সাম্প্রতিক সময়ে সব থেকে বড় বিতর্কে জড়ালো ইসরায়েল। আন্তর্জাতিক একাধিক নিউজ পেপার, একাধিক সংগঠন কালকে ইসরায়েলি সেনাকে কিন্তু প্রশ্নবিদ্ধ করছে। কারণটা কি? কারণটি হলো, গাজাতে এইড নিয়ে পৌঁছাচ্ছিল একটি সংগঠনের বিভিন্ন ব্যক্তিরা। এই ব্যক্তিদের মধ্যে একাধিক বিখ্যাত ব্যক্তিও কিন্তু ছিলেন। অস্ট্রেলিয়ান এক সাংবাদিক ছিলেন, যিনি বারংবার গাজাকে নিয়ে বিভিন্ন লেখালেখি করেছেন। তবে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, এই পার্টিকুলার গোষ্ঠীর মধ্যে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কিন্তু আন্তর্জাতিক স্তরে বিভিন্ন ক্ষেত্রে প্রশংসিত হয়েছেন এবং সমাদর পেয়েছেন। তার নাম গ্রেটা থানবার্গ। এই গ্রেটা থানবার্গ হলেন সুইডেনের একজন ক্লাইমেট চেঞ্জ অ্যাক্টিভিস্ট। তিনি নাকি সেই এড পৌঁছানোর যে দল ছিল সেই দলের মধ্যে ছিলেন এবং ইসরায়েলি সেনারা সেই জাহাজটিকে কিডন্যাপ করে। ফলে স্বাভাবিকভাবেই গ্রেটা থানবার্গ, যিনি বিভিন্ন ক্ষেত্রে প্রশংসিত হয়েছিলেন আগের কর্মকাণ্ডের জন্য, তিনিও ইসরায়েলি সেনার দ্বারা বর্তমানে বন্দী হয়ে আছেন। প্রশ্নটা এখান থেকেই তুলতে শুরু করে দিয়েছে ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ। তারা সরাসরি ইসরায়েলি সেনাবাহিনীর বিপক্ষে কথা বলছে। তারা প্রশ্ন করছে, কেন এইড পৌঁছাতে বাধা দিচ্ছে ইসরায়েল? এর আগে রাষ্ট্রসংঘের পক্ষ থেকে ওপেন প্রেস কনফারেন্স করে বলা হয়েছিল, যেভাবে শিশুদের মৃত্যু ইসরায়েলি সেনার দ্বারা হচ্ছে তা অবিলম্বে যেন বন্ধ করা হয়। কিন্তু দেখুন, ইসরায়েল এই সিদ্ধান্ত নিতে বাধ্য কেন হলো? এর পিছনে কিন্তু একটা ইতিহাস আছে। এক পক্ষ শুনে আপনারা কখনোই কোনো সিদ্ধান্ত নেবেন না। আমি আজকে দুপক্ষের ভাষা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তবে কালকে যে ঘটনা ঘটেছে একটু ছোট্ট করে আপনাদের বলে দিই। এক ঐতিহাসিক সামাজিক সংগঠন, তার নাম হলো ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। এই সংগঠন প্রতিষ্ঠা হয় 2010 সালে। 2010-এও কিন্তু তারা গাজায় এড নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং ইসরায়েলি সেনারা কিন্তু তাদের 9 জন অ্যাক্টিভিস্টকে মেরে দেয়। এই সময় কিন্তু বিতর্ক হয়েছিল। এবার এই সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন, তারা কালকে আরো একটি জাহাজ পাঠিয়েছিল, সেখানেই সমাজের বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিরা ছিল। এখন ইসরায়েলি সেনার বিপক্ষে অভিযোগ, তারা নাকি ম্যান্ডেলিন শিপ, যে জাহাজে করে তারা যাচ্ছিলেন, সেই ম্যান্ডেলিন শিপটাকেই কিডন্যাপ করে নেন। এর ফলে আটকে যান গ্রেটা থানবার্গ, যিনি সুইডেনের এক বিখ্যাত অ্যাক্টিভিস্ট। এখানে ফ্লোটিলা যে সংগঠনের পক্ষ থেকে এই পুরো বিষয়টি তদারকি করা হয়েছিল, তাদের পক্ষ থেকে একটি টুইট করা হয়েছে। সেখানে তারা পরিষ্কার বলেছেন, গ্রেটা থানবার্গ এই আন্তর্জাতিক স্তরে স্বীকৃত একটি নাম, তিনি সুইডেনের নাগরিক। সুইডেন সরকার যেন ইসরায়েলের উপর প্রেসার তৈরি করে, অবিলম্বে কিডন্যাপ যারা করা হয়েছে, যাদের করা হয়েছে তাদের যেন ছাড়া যায় এবং আন্তর্জাতিক স্তর যেন ইসরায়েলের বিপক্ষে এখনই জনমত তৈরি করে।
ইসরায়েলের পক্ষ থেকেও একাধিক ভার্সান এসছে। দেখুন, ইসরায়েল পরিষ্কার বলছে, যতক্ষণ না অবধি তাদের দেশের নাগরিকদের যারা পণবন্দি হয়ে আছেন হামাসের কাছে তাদেরকে না ছাড়া হবে, তারা হামাস নিধন যজ্ঞ শেষ করবেন না। আর এখানেই প্রশ্ন, কোথাও না কোথাও হামাসের মতো মিলিটারি যে শক্তি, তাদের প্রতিহিংসা পরায়ণ রাজনীতির জন্যই কি আজকে গাজার এই অবস্থা নয়? কেন পণবন্দীদের ছাড়া হচ্ছে না? এই প্রশ্ন আন্তর্জাতিক স্তর তুলতে শুরু করেছে। পাশাপাশি ইসরায়েল বলছে 7ই অক্টোবর 2023 এই দিনটিকে দয়া করে ভুলবেন না, কারণ হামাসের মিলিটারিরা সে সময় গাজাতে, মানে গাজার এই পুরো পার্টিকুলার জায়গা থেকে বেরিয়ে ইসরায়েলের নিরীহ জুইশদের উপর হত্যালীলা চালিয়েছিলেন। মনে রাখবেন, আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেন হামাস টার্গেট করে যাদের মেরেছে তাদের সঙ্গে কাশ্মীরের এই ঘটনার মিল পাওয়া যায়, কারণ হামাস এবং পাকিস্তানি টেরোরিস্টরা প্রগতিশীল সাধারণ মানুষদের কিন্তু টার্গেট করেছিল। জুইশদের উপর যেখানে হত্যালীলা হামাস চালায় সেই জায়গাটি একটু উৎসব মুখরিত জায়গা ছিল এবং সকলে আনন্দ উল্লাসে মেতেছিলেন এবং প্রগতিশীল জুইশরা কিন্তু ওইখানে আনন্দ উৎসবে মেতেছিলেন। কাশ্মীরে ঠিক যেরকম ভাবে নিরীহ হিন্দুরা ছুটি কাটাতে গেছিলেন, অর্থাৎ আমোদ প্রমোদে ব্যস্ত ছিলেন, ঠিক আমোদ প্রমোদে ব্যস্ত থাকা ব্যক্তিদের উপরও কিন্তু হামাস আক্রমণ চালায় 7ই অক্টোবর 2023-এ। অর্থাৎ প্যাটার্নটা এক, যারা এই বিশ্বের প্রগতিশীল, যারা নিজেদের মতো স্বাধীনভাবে জীবন কাটাতে চায়, ধর্মীয় বিভাজনকে দূরে সরিয়ে রেখে সমাজের বিভিন্ন স্তরে মিলে নিজেদের জীবনকে উপভোগ করতে চায়, তাদের উপরই আঘাত আনা হয়েছে কাশ্মীরে এবং হামাসে। এটা কিন্তু একাধিক বিশেষজ্ঞরা বলছেন এবং দুটো ঘটনার প্যাটার্ন যে এক, তারা বারংবার মনে করিয়ে দিচ্ছেন। আর ইসরায়েল বলছে যদি 7ই অক্টোবর 2023 এই রকম ভাবে নিরীহ জুইশদের না মারা হতো, তাহলে হামাসদের উপরে আমরা হত্যালীলা চালাতাম না। আর এখন একাধিক হাসপাতাল, একাধিক স্কুল, এখান থেকে ছবি ভিডিওগুলো ভাইরাল কেন করা হচ্ছে? কারণ পরিষ্কারভাবে ইসরায়েল বলছে এই ইনফ্রাস্ট্রাকচারগুলোকে হামাস ব্যবহার করছে, এই হাসপাতাল, এই স্কুলগুলোর তলাতেই লুকিয়ে আছে হামাসের একাধিক নেতা। তাহলে তারা বাঁচার জন্য যদি হাসপাতাল এবং স্কুলকে বেছে নেয়, তাহলে আমরা তাদের মারার জন্য হাসপাতাল স্কুলকে বেছে নেব না কেন? আমি আবার বলছি, সেখানে যে নৃশংস ছবি ভিডিও আসছে, আমি মনে প্রাণে সমর্থন করি না। ভারত সরকার তাদেরকে এইড পাঠিয়েছে। আপনি যদি 2023 থেকে 2025 দেখেন, দেখবেন গাজাতে 70 থেকে 80 টন এইড কিন্তু ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি পাঠানো হয়েছে। সেখানে ইসরায়েল অভিযোগ করছে যে এইড হামাসের কাছে পাঠানো হচ্ছে, সেখানেও তারা বিভিন্ন কালোবাজারি করছে। তাহলে হামাস সত্যি কি বিশ্বাসযোগ্য একটি মিলিটারি সংগঠন? প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে। এখন ইসরায়েলের স্ট্র্যাটেজিটা পরিষ্কার, এই শিশু, এই গাজার যে সাধারণ মানুষ, তাদেরকে খাদ্য থেকে যদি বঞ্চিত করা যায়, তাহলে এরা হামাসের উপর চাপ তৈরি করতে পারে এবং হামাস হয়তো ইসরায়েলদের, নিরীহ ইসরায়েলিদের যাদের পণবন্দি করে রেখেছে, তাদের হয়তো ছেড়ে দিতে পারে।
যদি তাদেরকে সত্যিই ছেড়ে দিতে মানে তারা পারতো, তাহলে এই পুরো বিষয়টা কিন্তু গাজা এবং ইসরায়েল দুপক্ষই এড়াতে পারতো। কোথাও না কোথাও প্রতিহিংসা পরায়ণ রাজনীতি গাজার এই অবস্থার জন্য দায়ী এবং এর জন্য হামাস সব থেকে বেশি দায়ী বলে আন্তর্জাতিক সংগঠন এই মুহূর্তে বলছে। বর্তমানে অবস্থাটা কি? বর্তমানে একটি ভিডিও গাজা থেকে ভাইরাল হয়েছে, সেখানে একজন পিতা কি বলছে জানেন? পিতা বলছেন, এই যে পার্লেজি বিস্কুট 2500 টাকায় বিক্রি হচ্ছে গাজাতে, এই পার্লেজি বিস্কুটের জন্য 2500 টাকা খরচ করতেও একজন পিতা শিশুর জন্য প্রস্তুত। কিন্তু এই পার্লেজি বিস্কুট পাঠিয়েছে কে? এই পার্লেজি বিস্কুট পাঠিয়েছে কিন্তু ভারত। ভারতে এই পার্লেজি বিস্কুটের দাম 5 টাকা। প্রশ্ন ওঠে, ভারতের 5 টাকার একটি পার্লেজি বিস্কুটের দাম গাজাতে 2437 টাকা হয় কিভাবে? আর এখানেই লুকিয়ে আছে আসল তথ্য, যা ইসরায়েল বারংবার কিন্তু প্রকাশ করছে। ইসরায়েল বলছে, এই যে এইডগুলো গাজার হামাসের হাতে তুলে দেওয়া হচ্ছে, তারা এই পুরো বিষয়টি নিয়ে দুর্নীতি করছে, কালোবাজারি করছে। হামাস শুধুমাত্র একটি মিলিটারি সংগঠন নয়, হামাস সেখানকার সরকারকে কন্ট্রোল করে, পরিচালনা করে। এই যে দেশ বিদেশের একাধিক এইড হামাসের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেই পার্টিকুলার জিনিস এইডগুলো তাদের হাতেই পৌঁছে দেওয়া হচ্ছে যারা ন্যূনতম কিছু পয়সা দিতে পারছেন। এতে নাকি হামাস অর্থনৈতিকভাবে নিজেদেরকে রিভাইভ করার চেষ্টা করছে শুধুমাত্র এইডগুলোকে বিক্রি করে। কিন্তু আপনারা যদি তথ্য দেখেন, দেখবেন 2023 থেকে 2025-এর মধ্যে নভেম্বর 2024 অক্টোবর নভেম্বরে প্রায় 80 টন খাদ্য কিন্তু গাজাতে ভারতবর্ষ পাঠিয়েছে। যে পার্লেজিগুলো আপনারা দেখছেন বা শুনছেন, সেই পার্লেজিগুলো ভারতের কিন্তু বিনামূল্যে গাজাতে পাঠানো। প্রশ্নটা হলো, তাহলে হামাস এই বিনামূল্যে পাওয়া পার্লেজি কিভাবে 2500 টাকায় বিক্রি করছে তাদের নিজের দেশের নাগরিকদের? অর্থাৎ বৃহৎ অংশে কালোবাজারি হচ্ছে হামাসের দ্বারা, এই রকম দাবি ইসরায়েল কিন্তু করছে, একাধিক আন্তর্জাতিক সংগঠন কিন্তু এই দাবি করছে। এই জন্য ইসরায়েল চাইছে হামাসকে টপকে নিজেরা যেন নিজেদের এইডটা সাধারণ মানুষের হাতে পৌঁছে দেয়। গাজা অঞ্চলে 4টে এইড ক্যাম্প তৈরি করেছে ইসরায়েল এবং আমেরিকা একত্রে মিলে। নর্থার্ন ইসরায়েল মানে নর্থার্ন গাজাতে নেই, বাকি 3টে জায়গায় আছে, যেখানে রাফাইতে আছে, বিভিন্ন জায়গায় আছে। এখন প্রশ্ন হলো, হামাস কেন সাধারণ মানুষকে সামনে রেখে নিজেদেরকে বাঁচাতে চাইছে? কেন পণবন্দীদের ছাড়ছে না? কেন 7ই অক্টোবর 2023-এ নৃশংস জুইশদের হত্যালীলার দায় হামাস নিচ্ছে না? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আন্তর্জাতিক সংগঠন পাশাপাশি ইসরায়েলের ভূমিকার পাশাপাশি এই প্রশ্ন কিন্তু রাখছে। তবে সব থেকে ইম্পর্টেন্ট হলো এই মুহূর্তে আমেরিকা স্ট্র্যাটেজি।
দেখুন, আমেরিকা একাধিক জায়গায় এক এক রকম কথা বলছে, কিন্তু এটা বাস্তব তারা ইসরায়েলকে 100% সাপোর্ট করছে। দেখুন, বর্তমানে সময়ে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে অনেক বেশি ইম্পর্টেন্ট হলো ইনফরমেশন ওয়ার, অর্থাৎ মিথ্যে তথ্যটাকে সত্যি করে দেওয়ার প্রবণতা, যা আন্তর্জাতিক একাধিক সংবাদপত্র নিচ্ছে। আমেরিকা কিন্তু ইনফরমেশন ওয়ার যেভাবে ট্যাকেল করছে তা কিন্তু ভারতবর্ষ পারেনি। অপারেশন সিন্দুরকে নিয়ে একাধিক ডিসইনফরমেশন স্প্রেড আউট করা হয়েছিল আমেরিকার পক্ষ থেকে। তারা একাধিক জায়গায় মিথ্যে খবর প্রকাশ করেছিল। ভারত কিন্তু ইনস্ট্যান্ট কিছু ক্ষেত্রে জবাব দেয়নি। বর্তমানে ভারত একাধিক দেশে টিম পাঠিয়ে এই ন্যারেটিভগুলোকে চেঞ্জ করছে। কিন্তু আমরা যদি ইনস্ট্যান্ট সে সময় এই পুরো বিষয়টা মোকাবিলা করতে পারতাম, তাহলে হয়তো ইনফরমেশন ওয়্যারেরও মানে পাল্টা দিতে পারতাম। বর্তমান সময়ে আমেরিকা কি চাইছে নিঃসন্দেহে ইম্পর্টেন্ট, কিন্তু ইসরায়েল এই পুরো বিতর্কটাকে কিভাবে বাইপাস করে ফের তাদের মিশনে লেগে থাকতে পারে সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এর উপরে জিওপলিটিক্সের অনেক কিছু নির্ভর করছে। তবে আপাতত ইসরায়েলের সেনা বিতর্কের সম্মুখীন দাঁড়িয়ে আছে, তারাও পাল্টা পেয়েছে। হামাস এবং ইসরায়েলের এই যুদ্ধ ঠিক কোথায় গিয়ে শেষ হয় এ দেখার জন্য আন্তর্জাতিক স্তর কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করবে। তবে ইসরায়েল যেভাবে প্রতিশোধ নিচ্ছে, অন্তত হামাস যেভাবে ইসরায়েলেদের হত্যা করেছে 7ই অক্টোবর 2023-এ, তার প্রতিশোধ যেভাবে ইসরায়েল নিল, তা কিন্তু ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। আপনারা কিভাবে পুরো বিষয়টা দেখছেন কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।